তো সকাল সকাল আমি আর বধূ খেতে বসে পড়েছি। তো আজকে আমাদের এখানে সম্মেলন হবে, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। বড় ভিডিও, আমি তো যেহেতু বড় ভিডিও করি না, আমি তো মিনি Blog করি, তোমরা সবাই জানোই। কিন্তু আজকে ভাবলাম একটা বড় ভিডিও করেই দেখা যাক যে কেমন তোমরা পছন্দ করো কি না। তো হাই বলে দে, হাই। তো চলো আমি আর এই যে বুনু খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
জ্বালা গে নে জোড়া জোড়া নামনি এমনি যার যেমন তো শেষ খেলো, যে যেরকম পারো।
এমনি এমনি সিঙ্গেল সিঙ্গেল, হ্যাঁ যে যেরকম পারবা সেরকম খেলবা।
কারো বলে দিও না যে
বাবা গুটিগুলো নিচে থো,
ওহো, প্রথমেই 6
গুটিগুলো নিচে থো। একটা এতক্ষণ
না। তো লুডো খেলায় আমি ফার্স্ট, সুরাজ সেকেন্ড, মাথার লাস্ট। এখানে দেখো আমাদের বাড়ির কাজের মাসি এখন উঠোন ঝাড় দিচ্ছে, তাও দুপুরবেলা। এখন বাজে 12টা 1টা মতন। তো সবাই বিকেলে উঠোন ঝাড় দেয়, আর আমাদের বাড়ির কাজের মাসি এখন দুপুরবেলা উঠোন ঝাড় দিচ্ছে।
বলে উঠোন নোংরা হলে কি ছাদ না দিয়ে শুয়ে থাকবো?
এই যে আমি আর এই পাশে আমি আর আমার বোন স্নান টান করে আমি পুরো রেডি। আর এখন যাচ্ছি আমি একটা বান্ধবীদের বাড়িতে। তো ওই যে আমার বান্ধবীদের বাড়ি, ওই যে সবাই বসে আছে ওখানেই, আর এখানে আমি আর আমার বোন যাচ্ছি। তো চলো যাওয়া যাক। ও চুনা, এটা কি রে? একটু হাসি দাও তো, একটু হাসি দাও তো, একটু হাসি দাও তো। তো আমাদের ঘোরা কমপ্লিট,
এখন আমরা ভাত খেতে যাবো, চলো।
চলো এখন গিয়ে ভাত খাবো।
পাই নাই আমি
আমাদের সবার ভাত খাওয়া কমপ্লিট আমার।
একটা লেভেল থাকে, ঠিক আছে? এইসব।
আর এখন আমরা খাবো পেয়ারার মাখা। একটা টেস্ট করে দেখি কেমন দেখা যাচ্ছে। ভালোই খেতে। দাঁড়াও দাঁড়াও, ভালো দেখা যাচ্ছে না। এবার বলো, এই যে সারাদিন পরে এই ব্যক্তিটার দেখা এখন আমি পেলাম। এখন আসলো বন্ধুদের কাছ থেকে বাড়িতেই। সারাদিন এই করে, সারাদিন বন্ধুদের সাথে ঘুরে বেড়ায়,
হুম, ঠিক।
আমাকে কোনো পাত্তা দেয় না, আমাকে কোনো পাত্তা দেয় না, সারাদিন বন্ধু বন্ধু বন্ধু।
হুম।
তো এখন আমি এই যে সন্ধ্যা হয়ে গেছে, এখন আমি বানাবো স্যুপ। এই যে সবজি আর এই যে মাংস, সলিড মাংস। এই যে তো এখন আমি সবার জন্য স্যুপ বানাবো, স্যুপ বানিয়ে খেয়ে টেয়ে তারপরে তো আমাদের সকালে বলেছিলাম আমাদের এখানে এখন সম্মেলন হচ্ছে, তো সেই সম্মেলনেই যাব, তো তোমরা দেখতে থাকো। তো এই যে আমাদের স্যুপ রেডি, খেয়ে বলো কেমন হয়েছে,
এই বিছনায় লোকে দেখলি কমেন্ট করবে
কেমন হয়েছে বলো
হুম।
ইস্যু?
টেস্টি।
তো তোমরা তো রিভিউ শুনেই নিলে, তো চলো আমি একটু খেয়ে নিই। এই যে আমার ভাই চেয়ার ঠিক করছে স্যুপ খাবে বলে। তো এই যে পুরো রেডি, কিন্তু চটিটা পাল্টাবো, শুধু চটিটা পাল্টাবো আর বেরিয়ে পড়বো। আর এই যে কি গো, অনেক কষ্টে প্রথমে বলেছিল কি যাবে না, তো আমার তো মন খারাপ হয়ে গেছিলো, তো তারপরে অনেক কষ্ট করে রাজি করানো হলো, আমি আর বোন মিলে রাজি করালাম।
হুম।
তো এখন বলছি যাবি, তো চলো চলো। আমার মুডটা অফ হয়ে গেছিল যাবে না বলেছিল বলে।
আরে আমি তো মজা করলাম।
কি?
হ্যাঁ, আমি মজা করছি, আমি যাবো না তো।
এবার এবার
হ্যাঁ না, তুমি বলেছো যাবা, তুমি বলেছো যাবা, চলো।
সত্যি। না না, যাবো না। যাবো না।
না, হবে না, হবে না, বলছি বলছি বলছি।
টাকা গুছালে পার্স নিলে যাবা না, চলো চলো না বেরো, লেট হয়ে যাচ্ছে, চলো।
যাবো যাবো যাবো। যাবো।
তো এই যে আমার বোন, আর চলো আমরা এখন যাব, এখন আমি যাব, আমার দিদি যাবে, বোন যাবে, আর আমার বর যাবে। আর এই যে আমার দিদি বসে আছে রেডি হয়ে, হাই বল। তো চলো যাওয়া যাক বেরিয়ে, একবারে ওখানে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আর তারপরে এখানে তো আমরা সবাই চলে এসেছি সম্মেলনের ওখানে। তো এখানে এক এক করে সব দল আসা শুরুও করে দিয়েছে। এখানে দেখো মাঠ ভর্তি সব দলরা এখানে হরিবল দিচ্ছে। এখানে এই দেখো সবাই মিলে মাথায় ডাংখা উঠিয়ে সবাই ঘুরে ঘুরে ডাংখা বাজাচ্ছিল। আর তোমাদের ওখানে কাদের কাদের ওখানে সম্মেলন হয় একটু জানিও। আমাদের এখানে তো প্রত্যেক বছর খুব বড় করে সম্মেলন হয় আর অনেক জায়গা থেকে দল আসে। আর এখানে সকালবেলা একটা ছবি আঁকার কম্পিটিশন হয়, তো এখানে যারা যারা ছবি আঁকাতে নাম দেয় তো সবার ছবি এখানে টানানো থাকে। তো এখান থেকে ছবি টবি দেখে আমি আর দিদি চলে যাচ্ছিলাম এখানে পাশেই হরিচাঁদ গুরুচাঁদ মন্দিরের দিকে। আর এখানে দেখে টেকেই আমি আর দিদি চলে যাচ্ছিলাম মন্দিরের দিকে, মানে পাশেই শান্তিমাতা আর হরিচাঁদের মন্দির আছে। তো এই যেই সেই মন্দিরটা দেখো কত সুন্দর আর কত সুন্দর করে সাজিয়েছো। আর এখানে সব দলপতিদের বরণ করা হচ্ছিল, তো সেটাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এই যে আমার বোন একটু ফিকিত করে হেসে দিল। তারপরে এই যে আমরা আবার চলে যাচ্ছিলাম, আমার বর আর আমার দিদি যেখানে দাঁড়িয়ে আছে সেখানে। তো এত ভিড়ের মধ্যে প্রথমে দেখতে পাচ্ছিলাম না কোথায় দাঁড়িয়ে আছে, তারপরে দেখি সামনেই দাঁড়িয়ে আছে। তো ওখানেই গিয়ে আমরা একটু হরিবল দেয়া দেখছিলাম সবার।
আর এই যে এই জায়গাটায় প্রত্যেক দিন এখানে প্রসাদ দেওয়া হয়। তারপরে আর কি ওখান থেকে বেরিয়ে আমি চলে গেলাম ফুচকা খেতে। তো কেউই আমার সাথে খাচ্ছিল না, তার জন্য আমি একা একাই খেতে দাঁড়িয়ে পড়েছি। আর ফুচকা খাওয়ার পরে চলে গেছিলাম মোমো কিনতে, কিন্তু মোমো কিনতে গিয়ে যে এমন হবে ভাবতে পারিনি। আমি যার কাছ থেকে মোমো খাই আমি প্রথমে ভেবেছিলাম হয়তো তার দোকান, কিন্তু পরে গিয়ে দেখি না সে না, তো আর কি করা যাবে, তার কাছ থেকেই আমার এখন নিতে হলো। তারপরেই এখানে আমি আমার ভাইয়ের জন্য চাউমিন নিয়ে নিলাম। আর এখানে ইনি মানে আমাদের এখানে ইনি সব থেকে ভালো চাউমিন বানায়। আর আমি এখানে ভাইয়ের জন্য হাফ প্লেট চাউমিন নিয়ে নিয়েছিলাম, তাই এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল আমাদের। তারপরে এই দেখো চাউমিনের প্যাকিং করে নিচ্ছেই নি, আর আমরা সবাই এখনো দাঁড়িয়েই আছি। তারপরে এই যে আমাদের সবকিছু কেনাকাটি করে আমরা তো চলে এসেছি। কেনাকাটি মানে কি ওই খাবারের জিনিসই নিয়েছি খালি। তারপরে এই যে এখন আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম বাড়ির দিকে। আর এখানে এতই অন্ধকার ছিল যে ফ্ল্যাশ লাইট জ্বালিয়েছে। আর কোয়ালিটিটা দেখো তোমাদের সামনেই কত বিচ্ছিরি চলে এসেছে কোয়ালিটিটা, কিন্তু অন্ধকার এত যে তোমরা কিছু দেখতেই পারতে না আমি যদি ক্যামেরা অন করতাম। তো বাড়িতে এসে কষ্ট হয়ে গেছে, প্রথমে বসে পড়েছি, চুলগুলো বেঁধে নিয়েছি। তো এখন তো অনেক খাবার নিয়ে এসেছি, মোমো নিয়ে এসেছি, চাউমিন, জিলেপি, বাদাম, তো এইসব এখন খাবো। আর আজকের ভিডিও এই পর্যন্ত। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।